সালাতু ওয়াস সালাম বিপদে যখন পড়ছেন, আল্লাহরে ডাকলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আইয়ুব বললেন, "আল্লাহ, হে আমার রব, আমি আইয়ুব তো বড় কষ্টের ভিতরে আছি, সারা শরীরটা তো পচে গেল, গলে গেল, এখন জিহ্বাটাও যদি পচে যায়, গলে যায়, তাহলে তো আমি আর তোমার নামই নিতে পারবো না, জিকিরই করতে পারবো না।" আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আইয়ুব যখন আমি আল্লাহরে ডাকলো, সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের ডাকে সাড়া দিয়া দিলাম। সুবহানাল্লাহ। সাথে সাথে বলছেন, আইয়ুব বলেন, "তুমি তো আরহামুর রাহিমিন আল্লাহ, তোমার তো দয়ার শেষ নাই। আর আমি আইয়ুবর তো সবকিছু পচে গে, এখন যে পুঁজি ছিল আমার জিহ্বাটা, তোমার জিকির করতাম, জিহ্বাটাও পচে গলে চলে যাচ্ছে আল্লাহ।" وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আল্লাহ বলছেন, ফাস্তাজাবনা লাহু, সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আইয়ুবের ডাকে সাড়া দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আসমান থেকে বৃষ্টি ছাড়লেন, বৃষ্টির পানিতে আইয়ুবের গোসল হইল। গোসল হওয়ার সাথে সাথে আইয়ুব ইতিপূর্বে যে সুন্দর ছিলেন, যতটুকু সুস্থ ছিলেন, এক বৃষ্টির পানির গোসলে আইয়ুবের সব রোগ শেষ হইয়া আগের চাইতে আরো বেশি সুন্দর হইয়া গেলেন। আল্লাহ বলছেন, শুধু আইয়ুব না, আমার ইউনুস যখন মাছের পেটের ভিতরে চলে গিয়েছিল, সেখানে তো কেউ কাউকে দেখে নাই, কেউ কারোর ডাক শুনে নাই। আমার ইউনুস যখন বলল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার ইউনুস বিপদে পড়িয়া এবার আমি আল্লাহরে ডাকছে, যখনই আমাকে ডাকলো, ফাস্তাজাবনা লাহু, সাথে সাথে আমার ইউনুসের ডাকেও আমি সাড়া দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এখন যদি আমরা বিপদে আপদে বালাই মুসিবতে পড়িয়া আল্লাহরে ডাকি, সেই আল্লাহ এখনো আছেন না? না, সে আল্লাহ এখনো শুনবেন কি না? তাহলে বিপদে আপদে আমরা আল্লাহকে ডাকবো, আল্লাহর সাথে কাউকে শরিক মনে থাকবো না ইনশাআল্লাহ। আমরা পেরেশান হয়ে যাই, পেরেশান হয়ে যাই, এদিক সেদিক দৌড়াদৌড়ি করি বিপদ থেকে বাঁচার জন্য, কিন্তু আমরা আল্লাহর দ্বারস্থ হই না। নবী যতই বিপদে পড়তেন এবং যুদ্ধের ময়দানেও তিনি নামাজে দাঁড়াইয়া গেছেন। সুবহানাল্লাহ। কাকে ডাকছেন? আল্লাহ। আমরা আল্লাহকে ডাকবো যত বিপদে আপদে। এই পয়েন্ট আপনার মনে রাখেন ইনশাআল্লাহ।
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلق أثاما. আর আল্লাহ বলছেন, আমরা যেন কাউকে হত্যা না করি, জিনা না করি, ব্যভিচার না করি, অন্যের হক নষ্ট না করি। يضاعف له العذاب, আর যদি ওই গুনাহের কাজে আমরা সম্পৃক্ত হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আমাদেরকে ডাবল শাস্তি দিবেন। يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. এবার আল্লাহ তাআলা বলছেন, শুনো, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, ঝগড়া, ফাসাদ সারাটা জীবন করছো। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো চান তুমি আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ইস্তেগফার করো। সারা জীবন রং পথে চইলা গেছো, বেপথে চলছিলা, গুনাহ করেছিলা, এখন তোমার হুশ এসেছে, বুদ্ধি এসেছে যে তুমি যা করেছো ঠিক করো নাই। Never too late, never too late. খুব দেরি হয় নাই এখনো। আল্লাহ বলছেন, এখনো খুব দেরি হয় নাই। إلا من تاب, যারা তাওবা করে ফেলবে, وعمل عملا صالحا, আর এখন থেকে ভালো ভালো কাজ দেখে দেখে শুরু করে দিবে। যেটা ভালো কাজ দেখে এইটার ভিতরে সে সম্পৃক্ত হয়ে যায়, এই কাজগুলা জীবনের অন্যতম কাজ হিসাবে সে বাইছা নেয়। ভালো ভালো কাজ করে, মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, গরিবদেরকে সাহায্য সহযোগিতা করা, যেখানে ভালো কাজের সুযোগ পায় সে সম্পৃক্ত হইয়া যায়। আমি করবো এই কাজটা, আমি করবো, এটা তার ভালো লাগে। তওবা কইরা এগুলা শুরু করে দেয়। وعمل عملا صالحا। আল্লাহ বলছেন, يبدل الله سيئاتهم حسنات। অতীতে তুমি যত গুনাহ করছিলা, সগীরা, কবিরা, জাহিরা, বাতিনা, শিরকি, বেদাতি, এবার তওবা করে ফেলছো, আল্লাহ শুধু মাফ করবেন না, তোমার অতীতের সবগুলা গুনাহকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন।
তাহলে আল্লাহ গুনাহ বলছেন, আমি শুধু গুনাহ মাফটা করব না, গুনাহ মাফ করব না, গুনাহ মাফ করব না, ওই গুনাহগুলাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা বাদ্দালা ইউবাদ্দিলু তাবদিলান, চেঞ্জ করে দিব। কি করে দিব? নেকি ছিল, গুনাহ ছিল, গুনাহ ডিলিট হইবে না, গুনারে বদলাইয়া দিবেন। কি দিয়া? সওয়াব দিয়া। ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। হাসানাত মানে গুনাহ, আর সাইয়্যাত মানে গুনাহ, আর হাসানাত মানে সওয়াব। আল্লাহ বলছেন ইউবাদ্দালা, বাদ্দালা চেঞ্জ করে দেওয়া। ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেন আল্লাহ এগুলাকে চেঞ্জ করে দিবেন গুনাহকে মাফ না কইরা দিয়া? Because আল্লাহ বলছেন ওয়াকান আল্লাহু গাফুরার, আমি এমনিতেই চেঞ্জ করে দিব না, because আমি হচ্ছি রাহিম, আমি হচ্ছি গাফফার। গাফুর আর দুইটা নাম ইউজ করেছেন, একটা হচ্ছে আল গাফুর, ক্ষমাশীল। ক্ষমা কেউ করতে পারে না সে যদি দয়ালু না হয়, ক্ষমা কেউ করতে পারে না সে যদি কি না হয়। তাহলে আগে বলছেন গাফুর, বাদে বলছেন রাহিম। তিনি ক্ষমাশীল আর তিনি দয়াশীল। ক্ষমাশীল আর বলছেন আমি কেন এই গুনাহটাকে চেঞ্জ করে দিব? Because আমি আল্লাহ হচ্ছি গাফুর আর রাহিম। এই আয়াত থেকে আমরা শিখবো যে আর তওবা ইস্তেগফার করব না। মনের আশা করে শুনতেছেন, হ্যাঁ? তাওবার মাস, ইস্তেগফারের মাস রমাদান। এই মাসে আমরা বেশি করে তাওবা করব, ইস্তেগফার করব। রমাদানের আয়াতে আল্লাহ বলছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। নবী গো, আমার বান্দারা জিকাইবে আমি আল্লাহ কোথায়, আমি দূরে না কাছে? আপনি বলে দিলেন আনা কারিব, আমি খুব কাছে। বলেন সুবহানাল্লাহ, আমি খুব করিব। কতটুকু করিব? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি রাব্বুল আলামিন তোমার শাহরগের চাইতেও আরো বেশি কাছে। আমি দূরে না, মনে কইরো না আমি অনেক দূরে, বহু দূরে, আমি তোমার শাহরগের চাইতে আরো। এর মানে হলো আল্লাহর ইলিমটা আমাদের কাছে, আল্লাহর ইলিম। ওয়া সামিউন বাসীরুন খাবীর, He knows everything, he can hear everything. তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? তাহলে এই রমাদানে আমরা বেশি করে তাওবা ইস্তেগফার করিয়া যা গুনাহ করছি এইগুলা মুছিয়া দেওয়া নাই, আমরা চাই গুনাহগুলা কিসে পরিণত হোক? বলেন আল্লাহুম্মা আমিন। এইভাবে কাজ করা লাগবে, মেহনত করা লাগবে, মেহনত করা লাগবে। আসুন একটু কুইকলি চলে যাই, সময় একেবারে কম।
والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما। আর রহমানের বান্দা যারা মিথ্যা সাক্ষী দেয় না, অযথা কোনো কথা বলে না। والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما وعميانا। আর কোরআনের কথা তাফসীর কোন জায়গাত হইলে পরে সেইটাকে মুখ ফিরাইয়া চইলা যায় না, মনোযোগ দেয়। আসুন, এবারে মা বোনেরা যারা আছেন, খেয়াল করে শুনুন, গুরুত্বপূর্ণ আলোচনা শেষ আয়াতের ভিতরে। والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ ছেলে মেয়ে দিছেন, এটা ছোট নিয়ামত না বড় নিয়ামত? যে সমস্ত বোনেরা হাজবেন্ড পাইছেন, এটা ছোট নিয়ামত না বড় নিয়ামত? উত্তর দেন না কেন? আর যে সমস্ত ভাইয়েরা ওয়াইফ পাইছেন, নেককার ওয়াইফ, এটা ছোট নিয়ামত না বড় নিয়ামত? বড় নিয়ামত। এখন যদি ভাই আল্লাহ তাআলা একের প্রতি আরেকজনের ভিতরে মহব্বত ডাইলা না দেন, তাহলে শান্তি হইবে না অশান্তি হইবে? উত্তর দেন না কেন? তাহলে আল্লাহ তাআলা হাজবেন্ডদেরকে বলছেন, তোমরা ওয়াইফদের জন্য দোয়া করো, ওয়াইফদেরকে বলছেন, তোমরা হাজবেন্ডের জন্য দোয়া করো, আর হাজবেন্ড এন্ড ওয়াইফরে বলছেন, তোমরা ছেলে মেয়েদের জন্য কি করো? দোয়া করো। সুবহানাল্লাহ। তাহলে হাজবেন্ডে দোয়া করবেন কার জন্য? ওয়াইফের জন্য। করেননি ভাই আপনারা? উত্তর নাই তো। হ্যাঁ, করেননি? দোয়া না করলে কিন্তু খবর আছে, উল্টা পাল্টা হইলে তো আর শান্তি থাকবে না। দোয়া করতে হবে যে আল্লাহ, তাদেরকে তুমি মুহসিনা বানা, পরহেজগার বানা, মুত্তাকি বানা, তোমার ডর ভয় তাদের কলিজার ভিতরে ডাইলা দেও। আপনারা দোয়া করা লাগবে, আমাকে যেন মান্য করে, আমার খেদমত করে, দোয়া করবেন না, না ইনশাআল্লাহ? দোয়া করা লাগবে। দোয়া না পাই করলে তো খেদমত পাইবেন না। আর বোন যারা আছেন, উনারাও বেশি বেশি দোয়া করা লাগবে, আল্লাহ, আমার হাজবেন্ডকে তুমি পরহেজগার বানাও, মুত্তাকি বানাও, তোমার ডর আর ভয় তার কলিজার ভিতরে রাইখা দেও, আমাদের ভিতরে ভালো সম্পর্ক তুমি পয়দা করে দেও, একের ভিতরে আরেকজনের জন্য তুমি মহব্বত ডাইলা দেও। এই দোয়া করা লাগবে না, না? এই দোয়া কে শিখাইয়া দিছেন? এই দোয়াটা শুনেন, ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। সুবহানাল্লাহ, কি সুন্দর দোয়া, যে আমার চোখের ঠান্ডাকারী, শীতলকারী, ওদের দিকে তাকালে যেন আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। এমন সন্তান নসিব করো, আমার মৌতের পরে হাত তুলে প্রাণ খুলে আমার জন্য বলবে, রাব্বির হামহুমা।
আর এমন সন্তান যদি হয়, আমার ধর্মের, আমার সভ্যতার, আমার সংস্কৃতির ধারক বাহক না হয়, আমাকে অনুসরণ না করে, আমার ধর্মকে অনুসরণ না করে, আমার আল্লাহর ইবাদতি না করে, আমার নবীর সুন্নতকে অনুসরণ না করে, তাহলে এমন সন্তান দিয়ে আমার কোনো লাভ? কথা বুঝে আসছে নি? আসছে নি? তাহলে ওই ধরনের সন্তান পাইতে হলে কি লাগবে? বোনেরা একটু কান ভরে শুনুন। এই ধরনের সন্তান পাইতে হইলে কিছু তরবিয়া লাগবে। কি লাগবে? কি লাগবে? তারবিয়াতুল ইমানিয়া। তারবিয়াতুল ইমানিয়া কি? আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আমার আল্লাহর উপরে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সন্তানকে বলতে হবে, বাবা, আমরা এসেছি রাব্বুল আলামিনের কাছ থেকে। মা বাবার যেমন হক আছে সন্তানের উপরে, সন্তানের যেমন হক আছে মা বাবার উপরে, ঠিক সেইভাবে তোমার আল্লাহরও কিছু হক আছে তোমার। আল্লাহকে পরিচয় করে দিতে হবে। আখিরাত কি? দুনিয়াটা আসল ঠিকানা নয়, মউত আছে, কবর আছে, হাশর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এগুলা হলো তারবিয়াতুল ইমানিয়া। তারবিয়াতুল ইসলামিয়া দিতে হবে। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। এগুলা হলো তারবিয়াতুল ইসলামিয়া। তারবিয়াতুল, নিজে রোজা রাখে, ছেলে মেয়ে বালিগ বালেগা হয়ে গেছে, ওরা রোজা না রাখলে কয়, "আচ্ছা ঠিক আছে, সামনের বছর রাখবে নে, জানটা বড় ছোট, বড় কষ্ট হইয়া যাইবে, লম্বা দিন।" আছইন না না? অনেক মা বাবা আছইন না না? এই ইমান ইসলামী তারবিয়া দেওয়া লাগবে। নিজে নামাজ পড়ুন, বাচ্চাদেরকে নামাজ পড়াতে হবে। নিজে রোজা রাখুন, বাচ্চাদের বালেগ বালেগা হয়ে গেলে রোজা রাখাইতে হবে। ইসলামী তারবিয়া দেওয়া লাগবে। তারবিয়াতুল ইলমিয়া, মনে কইরেন না কায়দা সিপারা পড়ে গেলেই সে বড় ব্যারিস্টার হইয়া গেছে, কয়েকটা সূরা জুয়ার শিখছে। এখন মা বাবা মনে করেন, "হুজুর, আমার ছেলের জিসিএসই পরীক্ষা, আমার ছেলের স্কুল কলেজের টু মাচ হোমওয়ার্ক, আর কোরআন হাদিসর আর মসজিদ মক্তবর পড়ার আর তার সময় নাই।" এরপরে কি? এরপরে 18-20 হইয়া গেলে বলে, "বাবা, আমি আমার পথে আর তুমি।" যে সন্তান আল্লাহর হক বুঝে না, ওই সন্তান পরবর্তীতে মা বাবার হক বুঝে না ভাই। এই জন্য তারবিয়াতুল ইলমিয়া দিতে হবে। কোরআনের, তাফসিরের, হাদিসের, ফিকহের এনাফ জ্ঞান দেওয়া লাগবে। পারবো কিনা বলেন ইনশাআল্লাহ? এরপরে তারবিয়াতে আখলাকিয়া, আখলাক, আদব আখলাক তাদেরকে দিতে হবে। এই জন্য বোনেরা হচ্ছেন, মা বোনেরা হচ্ছেন বাচ্চাদের জন্য Islamic primary school, Islamic primary school. মা বাচ্চাদেরকে এই তারবিয়া নিশ্চিত করবেন। বাবারাও দিবেন, বাট বাচ্চারা বেশি সময় মায়ের কাছেই থাকে, কাজেই মায়েরাই দায়িত্ব নেবেন। আল্লাহ যেন তৌফিক দেন, সকলে বলুন আমিন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের তাফসিরের পরে প্রাসঙ্গিক যে আলোচনা, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের এই যে মসজিদটা।